এখানে হওয়ার সম্ভাবনাটা আছে অনেকটাই বেশি, অনেকটাই বেশি। ওরে মা গো, শৌখিন শিকারী বড় ভাই মাছ নিয়ে খেলাচ্ছে, আর দেখা যাচ্ছে দৌড়াচ্ছে, প্রচুর দৌড়াচ্ছে মাছটাকে আয়ত্তে করা নেওয়ার জন্য। তো ক্যাচিং মানে কিন্তু দৌড়াচ্ছে, তবে মাছটা ক্যাচিং করতে পারে কিনা ছোট ভাই, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, RS fish and fishing YouTube চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অন্য সময় অনেক সুন্দর সুন্দর ভিডিও যেন উপভোগ করতে পারেন আপনারা। শিকারি ভাই কিন্তু মাছটা প্রায় আয়ত্তে নিয়ে আসছে, অল্প কিছুক্ষণ হয়তো সময় লাগবে মাছটাকে ক্যাচিং করতে। ওরে কাতল নাকি?
আজকে এই মৎস্য শিকারের টিকিট মূল্য ছিল মাত্র 14,000 টাকা। তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে সাগরদিঘি বেইলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। তবে আজকের এই ভিডিওতে থাকবে তিনজন শৌখিন শিকারীর মৎস্য শিকার করার ভিডিও ধারণ করা। এবং যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা উপভোগ করতে পারবেন যে আসলে মৎস্য শিকারীরা কীভাবে মাছ ধরে। আরেকটা বিষয় বলে রাখি, ক্যাচিং ম্যান কিন্তু অদক্ষ, কারণ ক্যাচিং করতে পারে না, তবুও তিনি চেষ্টা চালিয়ে যাবে ক্যাচিং করার জন্য। অবশেষে দেখা যাক শৌখিন শিকারীর ক্যাচিং ম্যান ক্যাচিং করতে পারে কিনা। Rs fish and fishing Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, যুক্ত থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। শৌখিন শিকারী ভাই যে কাতল মাছটা হিট করেছে, কাতল মাছটাকে অনেকক্ষণ যাবত দেখা যাচ্ছে সুন্দরভাবে খেলিয়ে আইতে নিয়ে এসেছে, তবে মাছটা ক্যাচিং করতে পারে কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
স্যার ধরে সারে দাও না। হুম হুম দাও দাও দাও, খেও তো না আরে।
আমরা ক্যাচিং ম্যান ভালো হয় নাই এটা। ক্যাচিং করো।
হুম হুম মাথা ছাড়া দিও না, মাথা ছাড়া দিও না। আমরা লকটা দিল তারা হইছে।
এখানে হওয়ার সম্ভাবনাটা আছে অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
আরে বেটা, আরে বেটা কই যা নেট ভাঙতো বেটা, এমনি দিয়ে নেট করো, ধরো
ওরে মা গো, ক্যাচিংটা ভেঙে গেল, শৌখিন শিকারীর ক্যাচিংটা ভেঙে গেল।
ধরো ধরো।
বেটা ব্যাক করলে কাম হরো বেটা, এমনি খেয়া দে বেটা।
আরে নেট ভেঙে গেছে, আমি কি করাম কর।
ক্যাচিং আর নাই? হ্যাঁ হ্যাঁ, ওটাতে হবে। সুন্দর সুন্দর সাইজের কাতল মাছটা ক্যাচিং করেছে ভাই। ক্যাচিং কিন্তু ভেঙে গেছে, তবুও কিন্তু মাছটা ক্যাচিং করতে সক্ষম হয়েছে। আমরা দেখতে পেয়েছি, আপনাদের দেখাচ্ছি মাছটার সাইজ দেখুন, কত সুন্দর একটি সাইজের কাতল মাছ। 14,000 টাকার টিকিটে এই মাছটা শিকার হলো। শিকার ভাইয়ের নাম কি? নাম কি? হৃদয় ভাই। কোথা থেকে আসছিলেন ভাই? মাওনার শৌখিন শিকারী, এবং কি আমাদের টাঙ্গাইল আলম মৎস্য খামারে গিয়েছিল এই বড় ভাইরে। হ্যাঁ আসেন, চলে আসেন।
এটা তো সিটে গেছে নেট নেট।
হ্যাঁ চলে আসেন।
হ্যালো শুন ভাইটা,
সম্মানিত শৌখিন শিকারী, এর আগেও আমরা দেখেছি একটি বড় কাতল মাছ শিকার করার। তো এখন আমরা দেখবো আসলে মাছটা কি হয়। এটা এখনও যেহেতু পানির নিচে আছে, মাছটা গভীর পানিতে রয়েছে, মাছটা এখন আয়ত্তে আসে নাই। শৌখিন শিকারীর অনেক দক্ষতার সাথে কিন্তু প্রায় অনেক মাছই আমরা দেখতে পেয়েছি। এর আগেও অনেক মাছ তিনি শিকার করেছে। মাছটা ক্যাচিং করতে পারে কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
বামে দেখা, বামে দেখা।
এবং তারা কিন্তু নজরুল ভাইয়ের মাচার সেই মাছ এটা। আপনাদের তো ক্যাচিং ভেঙে গেছে গা, ক্যাচিং নাই,
এটা একটা লইলো কি
ওরা ভাঙ্গে গেছে গা।
সেই রকম শাটারিং দিছে।
টানে সরে হেন মাথা তলে না, বামে দেখে, বামে দেখে। মাথার তো খালি ইয়ার মধ্যেই যায়, মাথার তলে ঢুকতেছে,
মাথার তলে কি বাদ যাবে?
পাহাড়ির চোটে তারপরে আহে বাউস।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, উঠবো উঠবো উঠবো, ধরে দিছি ভাই। ওটা 5 মিনিট লাগবে।
ওই বামে যাইতেছে দেখেন। এই বামে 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 তোমারটা তুলো না সে। ওই বামে দেখেন। তুলো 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 মুরব্বি। আরে নেন, ইন্দা নেন, ইন্দা নেন, যান যান। হ্যাঁ
সারছে সারছে, তোমার দাও, সারছে নিজে গেল।
হ্যাঁ, স্যার স্যার
সারছে সারছে, উড়ে উড়া উড়া।
খেয়াল করিয়া বামে, খেয়াল করিয়া বামে, খেয়াল করিয়া বামে, বামে বামে। হ্যাঁ, নিচে গা।
ঠিক আছে, যেরকম খান মেরে দিছেন ওইরকম কষ্ট আটা পাঠে লাভটাও মারছে।
প্রশ্নটা ওইরকমই দিছে।
ঠিকই আছে,
হুম, বাইরে না তুমি
থাক, মাছের মাছ মাছের মতো মাছ থাকবার দেন।
মাথা নিয়ে নিছো।
সিরেন
এক হাজার মাছ নিয়ে খেলা। রৌ ও নাপ দিছে তো রৌ।
আর কত দিবার চান? তারে চলে গেছে গা।
যায় নাই ওটা চলে না, হান্দাই লোকে দেখলাম লোক তো বেজাইলে লোক।
হ্যাঁ, সুন্দর করে বসে
হ্যাঁ, কি কয় দেখলাম আমি হোতা চল দিয়ে হান্দাইছে।
কি 4 হাত না 7 হাত আছে সম্ভব, বোঝা যায় না। ও মাছ তোলার জায়গা পাইছেন আপনারা সাইড দিয়া?
হ্যাঁ,
এন্ডাও এক ঘাট নাই, এন্ডাও এক ঘাট নাই, দুই চাঙ্গের মাছ আপনারাই।
যারাই গেছে গা তারাই টের পাইতেছে এখন।
বাড়ি দিন।
রৌ বড় আছে, 3 কেজির উপরে, 3-4 কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে লাভ হয়ে গেছে, যাবো কেমনে?
হ্যাঁ, যাইতে পারবো না।
রই
আইবো আইবো আইবো, আমি কইলে কেপ দিবেন এর আগে না
এর আগে এই করেন না যান।
না।
হ্যাঁ, দেরি হোক, সমস্যা নেই।
মাশাআল্লাহ। বড় ভাই কয়টা হইছে?
পাঁচটা।
5টা।
5 নম্বর ফিট।